ও তো আমাদের থেকে মানে পালাবে এরকম একটা চেষ্টা ছিল যার আমি ধরেছিলাম ঢাকা মহানগর পূর্ব সাধারণ সম্পাদক আব্দুল হান্নান মজুমদার ভাই আমাকে হঠাৎ ফোন দেয় ফোন দেয় উনি বলে ওনার কাছে নিউজ গেছে যে অভিনেতা সিদ্দিকুর রহমান যিনি উনি তো আওয়ামী লীগের দুশোর সবাই জানে বিভিন্ন সময় দেখা গেছে আওয়ামী লীগের পক্ষ নিয়ে উনি আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে এবং কি তারেক রহমানকে নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন কুটূক্তির মূলক কথা বলেছিল তো যার কারণে শুধুমাত্র আমরা বিএনপি পরিবার না সারা বাংলাদেশের সকল জনগণই পরপতির ক্ষিপ্ত ছিল তো আমাদের নগরের যে সেক্রেটারি আব্দুল হান মজুমদার ভাই আমাদেরকে নির্দেশ দেয় যে তোমরা যেহেতু হাবিবুলাবার ছোটদল তোমরা কাছাকাছি আসছো ও ছিল মিন্টু রোডে ছিল আর আমরা হাবিবলা বা যেহেতু শান্তিনগর কাছাকাছি আছি আমরা তো আমরা যখন ওখানে যাই ওখানে দেখি যে ও কিছু লোকদের সাথে কথাবার্তা বলতেছে তখন আমরা সিদ্ধিকু আমাদেরকে আমাদের উপস্থিতি টের পেয়ে ও ডিবি অফিসে আশ্রয় নেওয়ার জন্য ডিবি অফিস মুভ করে তো না এই বিষয়টা ফলো করছে তো কিছু পুলিশও আমাদের সামনে আসছে আসার পরে আমরা যেহেতু দায়িত্ব নেবে না যেহেতু ছাত্র দল এখানে উপস্থিত হয়ে গেছে আমাদের ছাত্র হাবিবুল্লাহ ছাত্র দল আমরা আমি আমার সহযোদ্ধা সাইফুল ইসলাম এবং আমাদের আরো কিছু নেতাকর্মী উপস্থিত ছিল তো আমাদের উপস্থিতি চারপে ডিবি অফিসে এই দায়িত্ব নিবে না তারপর আমরা যেহেতু সিদ্ধান্ত নিলাম যে আমাদের নগর সেক্রেটারি ভাই বাইকে জানাইলাম যে ভাই ডিবি অফিসে দায়িত্ব নিতেছে না তখন ভাই জানালো যেহেতু রমনা থানা কাছে আছে তোমরা রমনা থানা ওকে সোর্স করো তারপরে আমরা জাস্ট রমনা থানার দিকে আমরা ওকে নিয়ে আসলাম তখন রমনা থানায় যখন ওকে নিয়ে আসতেছি তখন বেলি মুখে ওইখানে কিছু পথচারী চলাচল করতেছিল রিক্সা থেকে নেমে মোটর সাইকেল অফ করে রাস্তায় রেখে তারা আসে ওর প্রতি কিছুটা হামলা করে